Hello students, welcome to TR Solutions Academy. আজকে আমরা ফ্রেজাল ভার্ব ফার্স্ট ক্লাস মানে সেট 1 আমরা শুরু করতে চলেছি, যেটা গ্রুপ সি, WBP, KP আর SSC জিডির জন্য আছে। ঠিক আছে, তাহলে আমরা ফার্স্ট কোশ্চেনের দিকে যাই। ফার্স্ট কোশ্চেন আমাদের বলছে the meeting was dash because the manager was ill. তো মিটিংটা কি হয়েছে ড্যাশ, ওটা আমাদের ভরতে হবে, because the manager was ill, ম্যানেজারটা অসুস্থ ছিল। তো কল্ড ইন হবে না কল্ড ফর হবে, কল্ড আপ হবে না কল্ড অফ হবে? এবার ইডিয়মস আর ফ্রেজাল ভার্বের মধ্যে একটা ডিফারেন্স কি, ইডিয়মস যেগুলো হয় না সেগুলো একটা অনেকগুলো ওয়ার্ড একসাথে নিয়ে একটা ফ্রেজ তৈরি হয়, সেটাকে বলে ইডিয়ম। আর ফ্রেজাল ভার্বে কি হয়, একটা ওয়ার্ডের সাথে ধরো একটা প্রিপোজিশন দেওয়া। এখানে দেখো ওয়ার্ড কিন্তু সিমিলার, ঠিক আছে, কিন্তু এটার সাথে একটা করে ফিক্সড প্রিপোজিশন বসানো আছে, ঠিক আছে। তো আমরা যদি প্রত্যেকটাকে সেন্টেন্সে বসাই, the meeting was called in because the manager was ill. Called in is not appropriate, এটা সাউন্ড করছে না। The meeting was called for because the manager was, মিটিংটা ডাকা হয়েছিল ম্যানেজারটা ইল, এটাও কিন্তু ভালো সাউন্ড করে না। Called up, the meeting was called up because the manager was ill. মিটিংটাকে called up করে দিয়েছে। কল্ড আপ জিনিসটা তুমি যখন একটা সেন্টেন্সে বসাবে প্রত্যেকটা অপশন, তখনই দেখবে কিন্তু ওটা গ্রামাটিক্যালি কারেক্ট সাউন্ড করছে না, মানে মুখে শুনতেও ভালো লাগছে না। নর্মাল প্রিপোজিশন কি হয়, যখন আমরা একটা সেন্টেন্সে বসাই মানে একটার বেশি অপশন, ওটা আমাদের সেন্টেন্সে মুখে শুনতে খুব ভালো লাগে। তো কল্ড আপও কিন্তু আমাদের শুনতে ভালো লাগছে না। এবার এ দেখো called off, the meeting was called off because the manager was ill. আমরা অনেকবারই হয়তো ইংলিশে দেখবা আমরা সেন্টেন্সে শুনেছি যে ও the exam was called off, the revision test of the class was called off, মানে কি ওটাকে স্থগিত করে দেওয়া হয়েছে, ওটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। কেন বন্ধ করে দেওয়া হয়েছে? কারণ কি ম্যানেজারটা আমাদের অসুস্থ, তাই আমাদের মিটিংটাকে কল্ড অফ করে দেওয়া হয়েছে। You must dash your bad habits to lead a healthy life. তো কি করা উচিত? গিভ ইন মানে আমাকে এই হেলদি লাইফ, আমাদের যে ব্যাড হ্যাবিট গুলো আছে, গিভ ইন মানে কি কোনো কিছুর মধ্যে একটা নিজেকে দিয়ে দেওয়া, ঠিক আছে। তো আমার ব্যাড হ্যাবিটস, আমার যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলোর প্রতি আমি আরো ওটাকে আরো করবো, সেটাকে কিন্তু বলে গিভ ইন, ঠিক আছে। গিভ অ্যাওয়ে মানে তো ডোনেট করে দেবো, তো এখানে গিভ অ্যাওয়ে কোনো মানে দাঁড়াচ্ছে না, গিভ আউট এরও কোনো মানে দাঁড়াচ্ছে না। কিন্তু এখানে দেখো গিভ আপ মানে এটা কি, আমরা দেখ বলি না যে গিভ আপ করিস না, ঠিক আছে। তো তারপরে আমরা অনেক সময় সেন্টেন্সে ইউজ করে থাকি। তো এখানে যখন আমরা সেন্টেন্সে এটাকে বসাচ্ছি, you must give up your bad habits to lead a healthy life, তার মানে কি তুমি তোমার যত ব্যাড হ্যাবিটস আছে তুমি যদি সেইগুলোকে গিভ আপ করে দাও, মানে যদি তুমি ছেড়ে দাও, ঠিক আছে, তাহলে কি হবে, তুমি একটা হেলদি লাইফ লিড করতে পারবে। তাহলে আমাদের এটার অপশন কিন্তু গিভ আপ হবে।
দেখি, the police are dash the case of the missing child. Missing চাইল্ডের একটা কেস পুলিশ দেখছে, তো সেই দেখছে কি আমরা কি বলতে পারি? লুকিং ফর, ঠিক আছে? পুলিশ এই কেসটার জন্য দেখে বেড়াচ্ছে, ঠিক আছে? লুকিং আফটার কেসের উপরে দেখছে, ঠিক আছে? লুকিং আফটার মানে কেসের উপরে দেখছে। লুকিং ইনটু মানে কেসের ভেতরে দেখছে, মানে কেসটাকে দেখছে, ঠিক আছে? লুকিং আপ টু মানে ওই কেসটা কবে হবে, কি হবে, মানে একটা আশ্বাসে বসে রয়েছে। তো looking into, the police are looking into মানে ওই কেসটার ভেতরে। মানে আমরা দেখবে যখন আমরা কোনো বলি যে the stone fall into the river, মানে রিভারের ভিতরে পড়েছে, মানে গভীরে পড়ে গেছে। তো এখানে লুকিং ইনটু মানে হচ্ছে কি পুলিশটা কেসের ভেতরে দেখছে, তো তখন আমরা কিন্তু লুকিং ইনটু ইউজ করি। নেক্সট আমরা যাই, he dash a fantastic story to explain why he was late. তো he made for হচ্ছে না, মেড ফর মানে কি একটার জন্য আরেকটা জিনিস তৈরি হয়েছে, তখন made for. He made up, made up মানে কি নিজের মনে গড়া একটা গল্প, ঠিক আছে? মেড আউট মানে ওই জিনিসটা থেকে কোনো একটা রেজাল্ট তৈরি করেছে। মেড অফ মানে কোনো জিনিস দিয়ে বানানো। তো এখানে তো সেসব আসছে না। তো এই চারটের মধ্যে যেটা সব থেকে কাছের সেটা হচ্ছে গিয়ে মেড আপ, মানে ও একটা মনের থেকে তৈরি করা একটা স্টোরি বানিয়েছে, একটা ফ্যান্টাস্টিক স্টোরি বানিয়েছে, যাতে ও লোককে বোঝাতে পারে যে ও কেন লেট এসেছে, ঠিক আছে? নেক্সট যাই, I cannot dash with such rude behavior anymore. I cannot put on, আমি এটাকে পড়তে পারছি না, ঠিক আছে? পুট অন মানে পরা, put on the clothes. Put off কিছু নিভিয়ে দেওয়া বা কিছু ছেড়ে দেওয়া, ঠিক আছে? পুট আপ, পুট আপ মানে কোনো কিছু বয়ে চলা, ঠিক আছে? আর পুট আউট তো হয় না। তো I can not, তো এখানে কি বসবে? এখানে কিন্তু বসবে পুট আপ, মানে কোনো কিছু বয়ে চলতে পারছি না। I can not put up, আমি বয়ে চলতে পারছি না কি একটা কারো রুড বিহেভিয়ার, আমি কারো রুড বিহেভিয়ার বা সে আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে, ঠিক আছে? সে আমার সাথে রেগে রেগে কথা বলছে, খুব ক্রুয়েল একটা বিহেভিয়ার, খুব ক্রুয়েল একটা পার্সন, তার সাথে কি আমি পুট আপ, আমি তাকে বয়ে নিয়ে চলতে পারছি না, আমি তাকে টলারেট করতে পারছি না। তো পুট আপটা হচ্ছে কি আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখি, please dash the fan when you leave the room. এটা সব থেকে সোজা, ঠিক আছে? এটা সব থেকে সোজা। এখানে তুমি যখন রুম থেকে, এখানে অনেকে বলবে টার্ন অন হতে পারে, টার্ন অফও হতে পারে, ঠিক আছে? কিন্তু ওই টার্ন অফ টার্ন ওভার হবেই না, কেন কি এখানে আর কি বলছে, ওরা ফ্যানের কথা বলেই দিয়েছে। তো ফ্যান কি হয়, ইদার অন হয় না অফ হয়। এখানে তো সেন্টেন্সে বলেছে লিভ the room, মানে রুম থেকে যখন বেরিয়ে যাচ্ছে তখন কি টার্ন অন হবে? ফ্যানটাকে কি আমি চালিয়ে দিয়ে বেরিয়ে যাব? না। তাহলে এটা কি হবে? Turn off. Please turn off the fan when you leave the room.
নেক্সট দেখি, Our car dash off petrol in the middle of the highway. হাইওয়ের মাঝখানে পেট্রোলের কি হয়ে গেল? র্যান আউট। র্যান আউট মানে শেষ হয়ে যাওয়া, ঠিক আছে? র্যান ওভার মানে কোনো কিছুর উপর থেকে চলে যাওয়া। র্যান ইনটু কোনো কিছুর মধ্যে চলে যাওয়া, ঠিক আছে? মানে কোনো কিছুর মধ্যে, হ্যাঁ, ইনটু মানে কি ভেতরে, কোনো কিছুর মধ্যে চলে যাওয়া। আর র্যান অ্যাওয়ে মানে পালিয়ে যাওয়া। তো আমাদের পেট্রোলটা কি হয়ে গেছিল? র্যান আউট মানে আমাদের পেট্রোলটা শেষ হয়ে গেছিল কোথায়? হাইওয়ে মাঝখানে। নেক্সট দেখি, she really dash her mother, they have the same smile. Takes after মানে কার থেকে আমি কি বলেছিলাম? টেক্স আফটার মানে কাউকে রিজেম্বল করা, মানে হুবহু, ঠিক আছে? টেক্স অফ মানে কোনো কিছু ছাড়িয়ে নেওয়া, টেক্স ইন কোনো কিছু নেওয়া, বা টেক্স অন কারোর থেকে নেওয়া, ঠিক আছে? তো এখানে টেক্স আফটার আমি বলেই দিলাম, টেক্স আফটার মানে হচ্ছে কি কাউকে রিজেম্বল করা, ঠিক আছে? কারোর মতন দেখতে হওয়া বা কারোর মতন কথাবার্তা বলা, কারোর মতন ডান্স করা, মানে আরেকটা মানুষের সাথে আরেকটা মানুষের কিছু একটা মিল, তখন আমরা কিন্তু বলি টেক্স আফটার। তো এখানে কি বলছে, যেই মেয়েটার কথা বলা হচ্ছে ও তার মা কে খুবই হুবহু লাগে। কেন? কেন কি ওদের স্মাইলটা খুবই সেম, ওদের হাসিটা খুবই সেম লাগে। নেক্সট দেখি, the firefighters worked for hours to dash the fire. Put on মানে কি? জ্বালানো। পুট আপ মানে কি? পুট আপটা এখানে হবে না। পুট অফ মানে হচ্ছে কি নিভিয়ে দেওয়া, ঠিক আছে? পুট অফটা এক মিনিট, পুট অন মানে তো হচ্ছে কি জ্বালানো, পুট আপটা হবে না, ঠিক আছে? পুট অফ আর পুট আউটের মধ্যে একটা কনফিউশন থাকবে, কেন কি এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে। এবার আমি যেরকম দেখো প্রিপোজিশনে কি হয়, মুখে শুনতে ভাল লাগে অনেকগুলো অপশন, কিন্তু ফিক্সড যেটা হয় সেটা কিন্তু একটাই। তো এখানে পুট অফ আর পুট আউটের মধ্যে পুট অফটাও শোনাচ্ছে যে হ্যাঁ নিভিয়ে দেওয়ার কথাই বলছে, অফ বলছে যখন, পুট আউট মানেও কিন্তু তাই। কিন্তু যখন আমরা কারেক্ট Phrasal Verb এর কথা বলবো তখন কিন্তু ওটা পুট আউট হবে। পুট আউট the fire মানে আগুন নিভিয়ে দেওয়া, তো পুট আউটটা কিন্তু কারেক্ট অপশন হবে, ঠিক আছে? নেক্সট দেখি, if you don't know the meaning of a word you should dash it in a dictionary. আচ্ছা, এখানে দুটোর মধ্যে ওকে, তো এখানে বলছে তুমি যদি কোনো কিছুর মানে নাই জানো তো তুমি ওটাকে দেখে নিতে পারো কোথায়, ডিকশনারিতে দেখে নে। লুক ফর মানে কাউকে খোঁজা, লুক আপ মানে কারোর দিকে তাকানো, মানে কাউকে দেখে তোমার একটা ইন্সপিরেশন পাওয়া। লুক অ্যাট মানে কোনো কিছুর মধ্যে কিছু দেখা, আর লুক ইনটু মানে কোনো ভেতরে গিয়ে কিছু দেখা। তো এখানে কোন অপশনটা হবে?
এখানে বলছে কাউর থেকে দেখা, ঠিক আছে? তো এখানে আমরা বলছি কাউর থেকে দেখা, তো আমার এখানে কিসের থেকে দেখতে বলছে? আমার এখান থেকে বলছে ডিকশনারি থেকে দেখতে। তো আমার এখানে কি বসবে? লুক আপ বসবে, ঠিক আছে? এখানে কি আমি ওটা কোথাও থেকে দেখছি? লুক আপ মানে দেখবে আমি বলি কি I look up to him, I look up to her. তো এখানে শুধু লুক আপ আছে, মানে আমি কোনো কিছু থেকে দেখছি জিনিসটা, কোনো একটা সোর্স আছে আমার কাছে, ঠিক আছে? লুক ফর তো হবে না, লুক অ্যাট হবে না। লুক অ্যাট মানে কোনো দিকে তাকানো, লুক অ্যাট সামথিং, ঠিক আছে? বা look into this matter মানে কোনো একটা ইন ডেপথ কোনো সিচুয়েশনের জন্য যখন হয় তখন কিন্তু লুক ইনটু ইউজ হয়। তো এখানে আমাদের ডিকশনারির জন্য হবে look up, look up in a dictionary. If you don't know the meaning of a word, you should look up in a dictionary. Next দেখি, the students were asked to dash their assignments by Monday. Hand over, একদম দেখো এখানে হ্যান্ড ওভার আছে, এখানে হ্যান্ড ইন আছে, হ্যান্ড ব্যাক আছে, হ্যান্ড আউট আছে, ঠিক আছে? তো স্টুডেন্ট থেকে কি বলেছে? তাদের অ্যাসাইনমেন্টস গুলো মানডের মধ্যে দিয়ে দিতে, ঠিক আছে? হ্যান্ড ওভার মানে কাউকে পুরোপুরি ভাবে দিয়ে দেওয়া, ঠিক আছে? হ্যান্ড করা মানে কাউকে দেওয়া, ঠিক আছে? হ্যান্ড ওভার মানে পুরোপুরি দেওয়া। I hand over this documents to you, তুমি তোমার কাছে গুছিয়ে পিছিয়ে রাখো, এটা তোমার পুরোপুরি। হ্যান্ড ইন মানে হচ্ছে আমি কাউকে জিনিসটা দিচ্ছি, ঠিক আছে? আর হ্যান্ড আউট হ্যান্ড ব্যাক হয় না। তো এখানে বলছে স্টুডেন্টসদেরকে দিতে বলছে অ্যাসাইনমেন্ট, এবার স্টুডেন্টসরা যে অ্যাসাইনমেন্টটা দেবে ওটা তো কাউকে দিচ্ছে, কাউকে তো দিচ্ছে, ঠিক আছে? তো সেই জিনিসটার জন্য কিন্তু আমরা হ্যান্ড ইন ইউজ করব, কেন কি এখানে একটা নর্মাল অ্যাসাইনমেন্টের কথা বলা আছে। এবার এখানে যদি বলা হতো প্রপার্টি, কাগজ বা কোনো একটা মেটেরিয়ালিস্টিক জিনিস যেটা আমি কাউকে দিয়ে দিচ্ছি, তখন কিন্তু আমরা এখানে হ্যান্ড ওভারটা ইউজ করতাম। তাহলে এখানে এটার অ্যান্সারটা কিন্তু হ্যান্ড ইন। নেক্সট দেখি, we had to dash our picnic due to sudden rain. Put off আছে, পুট অন আছে, পুট আউট আছে, পুট আপ আছে, ঠিক আছে? তো put off, put on, put out R put up এর মধ্যে কোনটা হবে? পুট আপ হবে না, ঠিক আছে? পুট আউট হবে না, পুট অফ, পুট অফ তো পুট অফ হতে পারে। আর কি আছে? Put on. Put on একটা পজিটিভ দিকে দেখা যায়, কন্টিনিউ করে যা, বৃষ্টি হচ্ছে কোনো যায় আসে, তো ওটাও হবে না, পুট আউট, পুট অফ। তো আমাদের কিন্তু এখানের অপশনটা হচ্ছে পুট অফ, মানে বন্ধ করে দাও, ঠিক আছে? We had to put off, আবার পুট অফ মানে হচ্ছে কি পোস্টপন্ড করে দেওয়া। We had to put off our picnic due to the sudden rain, ঠিক আছে?
My parents came to the station to see through me, to see to me, to see off me, see about. এবার এইসব সেন্টেন্স গুলো বলো তো খুবই কমন। আমরা যখন স্টেশনে যাই আমরা কি করতে যাই? কাউকে সি অফ করতে যাই, ঠিক আছে, যে সে চলে যাচ্ছে তাকে সি অফ করে আসি। আমরা এই যে ওয়ার্ড গুলো না, এগুলো আমরা আমাদের ডে টু ডে লাইফে ইউজ করি। আমি এই সেটটা বানিয়েছি সব থেকে ইজি, এর পরের সেটটা যেটা আসবে সেটা একটু হার্ড আসবে। তো এই সেটে যে কটা কোশ্চেন আসে আশা করি তোমরা যারা ভিডিওগুলো দেখবে তোমরা সবাই জানবে, কেন কি এখানে তোমরা অপশন দেখলেই বুঝতে পারবে যে কোনটা অ্যান্সার, ঠিক আছে। সি থ্রু মানে কি, আমি কোনো কিছুর থেকে দেখতে পাচ্ছি, এটা তো ট্রাভেলের সাথে ও যাচ্ছে ওর সাথে তো কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। See to, see off, see about, কিসের about? See about, see to তো হবেই না এখানে। আর সি অফটা কিন্তু আমরা মুখে মুখে ইউজ করি যে ও আমার এই বন্ধুটা যাচ্ছে আমি ওকে একটু সি অফ করে আসি, মানে একটু last time hi bye bye করে আসি, একটু হগ করে আসি, ঠিক আছে, ওকে একটু ট্রেন অব্দি দিয়ে আসি, ফ্লাইট অব্দি দিয়ে আসি, এয়ারপোর্ট অব্দি ড্রপ করে দিই। তো ওর প্যারেন্টসরা এসেছিল স্টেশনে ওকে সি অফ করতে। I dash a very old photograph while cleaning the cupboard. তো I came by হবে, came into হবে, না came across হবে, না came over হবে, ঠিক আছে। তো এখানে কিন্তু came by মানে আমি এসেছি কোনো কিছুর দ্বারা, came into মানে আমি কোনো কিছুর মধ্যে ঢুকেছি, came across মানে আমি কিছু ক্লিন করছে মানে আচমকায়, মানে came across মানে হচ্ছে কি সাডেনলি আমি কিছু কিছু পেয়েছি, ঠিক আছে, বা came over, ঠিক আছে, came over আমি এখানে এই সেন্টেন্সে সুইটেবল না। তো ও যখন ওর ফটোগ্রাফটা কখন পেয়েছে, যখন ও কাবার্ড ক্লিন করছিল, তো কাবার্ড ক্লিন করতে গেলে হঠাৎ যখন তুমি এমন একটা জিনিস পাও যেটা তুমি হয়তো অনেকদিন ধরে খুঁজছো, বা যে জিনিসটা ধরো অনেক বছরের, ঠিক আছে, তুমি ভুলেই গেছো ওটা এক্সিস্ট করে, তো ওটা কি হবে, ওগুলো কিন্তু কেম অ্যাক্রস হবে। কেম অ্যাক্রস মানেই হচ্ছে গিয়ে সাডেনলি, ঠিক আছে, সাডেনলি যখনই কোনো ফ্রেজাল ভার্বে দেখবে কোনো ওয়ার্ডের সাথে অ্যাক্রস আছে, তার মানে হচ্ছে গিয়ে সাডেনলি কোনো একটা জিনিস পেয়ে যাবা আচমকায়, ঠিক আছে, বা সারপ্রাইজিংলি কিছু একটা পেয়ে যাবা, সেটাকেই কিন্তু বলে came across. The new CEO will dash the company for next month. এবার আমি এখানে কি বলেছিলাম দেখো, টেক ওভারের মানেটা আমি কি বলেছিলাম, টেক ইন মানে তো নেওয়া, টেক অফ মানে তো যে ফ্লাইট যে টেক অফ করে, ঠিক আছে, টেক আপ তো হবে না। তো টেক ওভার, আমি ওভারের জন্য আগের একটা কোশ্চেনে কি বলেছিলাম, মানে যে পুরোপুরি ভাবে কাউকে দিয়ে দেওয়া, ঠিক আছে, অন্য কাউকে হ্যান্ড ওভার করে দেওয়া। তো এখানেও দেখো যে নতুন যে সিইওটা আছে সেই কোম্পানিটাকে নেবে নেক্সট মান্থ থেকে, তাহলে এটা কি পুরোপুরি কাউকে দিয়ে দেওয়া হচ্ছে নতুন একটা সিইওর কাছে, তাহলে ওটা কিন্তু টেক ওভার, বুঝতে পেরেছো, take over.
Remember to dash your shoes before entering the house. এটাও খুবই সোজা। আমরা কি করি, আমাদের জুতোটা খুলি, ঠিক আছে? এবার জুতোটাকে যখন খুলি ওটাকে আমরা ইংলিশে কি বলি? যে টেক অফ your shoes, শুজটা খুলে নাও, ঠিক আছে? টেক আউট মানে বাইরে নিয়ে যাওয়া, টেক আপ টেক ইন এখানে সুইটেবল, গ্রামাটিক্যালি সুইটেবল না। তো আমরা শুজের জন্য কি ইউজ করি? টেক অফ, যে ওটা খুলে তারপরে তোমরা ঘরে ঢোকো। After being surrounded, the robber had no choice but to give up, give in, give out, নাকি give up। তো give up মানে কি? হাল ছেড়ে দেওয়া, যে ঠিক আছে। Give in মানে কোনো কিছুর জন্য আগ্রহ দেখানো, give away মানে কোনো কিছু ডোনেট করে দেওয়া, আর give out তো এখানে গ্রামাটিক্যালি হবে না। তো এখানে যেহেতু রবারটাকে সবাই সব দিক থেকে ঘিরে ধরেছিল, এবার ও বুঝতে পেরে গেছে যে ও কোথাও পালাতে পারবে না আর, তাহলে ও কি করেছে? ও গিভ আপ করে দিয়েছে, মানে হাল ছেড়ে দিয়েছে যে না, আমি তো আর পালাতে পারবো না, এবার আমার দোষটা আমার স্বীকার করতেই হবে। নেক্সট কি আছে? They are planning to dash a new school in the village. ঠিক আছে, তো এরা কি করার চেষ্টা করছে? ভিলেজটার মধ্যে একটা নতুন স্কুল করার চেষ্টা করছে। তো set off, set up, set in নাকি সেট আউট? সেট আউটটা এখানে হবে না। সেট ইন মানে কোনো কিছুকে সেট ইন করা, ঠিক আছে, মানে ওটা temporary, it's not permanent. Set up মানে কোনো কিছুকে ওখানে সেট আপ করছে, মানে আমি ধরো কোনো কিছুতে একটা প্ল্যান করলাম, একটা সিটিতে ধরো আমি একটা শপিং মলে প্ল্যান করলাম, তো আমি ওটা কি করবো? আমি ওটাকে সেট আপ করবো, ঠিক আছে, ওটাকে বানাবো, তো ওটাই হচ্ছে কিন্তু সেট আপ। আর সেট আপ মানে গিয়ে কি কোনো কিছু বানানো, কিন্তু ওটা ওখানের জন্য না, it's not কি বলে মোবাইল না, ওটা একটা ইমোবাইল জিনিস হয়ে যাচ্ছে। তো এখানে ওরা বলছে যে ওরা একটা নতুন স্কুল করবে ভিলেজে, তো ওটা কি করবে? ওটাকে ওরা সেট আপ করবে, কারণ কি ওটা ওখানে বানাবে, বিল্ডিং গুলো বানাবে, তারপর ওটা একটা স্কুলে তৈরি হবে, ঠিক আছে। তো আমরা এখানে কি ইউজ করি? সেট আপ ইউজ করি। It took her a long time to dash the death of our pet. Get over মানে কি? কোনো কিছু থেকে বেরিয়ে আসা। গেট থ্রু মানে কি? কোনো কিছুর মধ্যে থেকে চলে যাওয়া, ঠিক আছে, কোনো একটা সিচুয়েশন, কোনো কিছুর মধ্যে থেকেও বেরানোর চেষ্টা, গেট থ্রু। গেট বাই হয় না। আর গেট অ্যাওয়ে মানে হচ্ছে গিয়ে কোথাও যাওয়া, ঠিক আছে, আমরা বলি না চল একটা গেট অ্যাওয়ে করে আসি, কোথাও যাওয়া। তো এখানে বলছে কি ওর যে একটা কোনো পোষা কিছু ছিল, একটা পেট ছিল যেটা মারা গেছে, তো ওটার ওই যে একটা ট্রমা, ঠিক আছে, একটা ইমোশনাল একটা সিচুয়েশন, ওখান থেকে ওর কি হয়েছে, গেট ওভার মানে বেরিয়ে আসতে টাইম লেগেছে, অনেকটাই টাইম লেগেছে। তারপরে দেখি the flight is scheduled to dash at 8 PM.
তো এখানে কি হবে? ফ্লাইট কি করে? টেক অফ করে, টেক ওভার করে। টেক ওভার মানে কি? পুরোপুরি কাউকে দিয়ে দেওয়া, এই সেন্টেন্সের সাথে যাচ্ছে না। টেক আপ বা টেক অন তো গ্রামাটিক্যালি ইনকারেক্ট লাগছে পুরো সেন্টেন্সটার মধ্যে। দেখো তুমি বলছো the flight is scheduled to take up, the flight is scheduled to take on. এরকম ভাবে যখন তোমরা বুঝবে না যে কোন অপশন হবে, প্রত্যেকটাকে বসিয়ে দেখবে, ঠিক আছে? অ্যাটলিস্ট দুটো অ্যাপ্রোপ্রিয়েট পেলেও তার মধ্যে থেকে একটা যদি তোমরা লিখে আসতে পারো, যদি তুমি যেটা না জানো, তাও কিন্তু ওটা ঠিক হয়ে যাওয়ার চান্স অনেক বেশি, ঠিক আছে? এবার টেক আপ আর টেক অনটা কিন্তু বসছে না। এবার ফ্লাইট কি করে? সবসময় টেক অফ করে, এটা তো একটা কমন সেন্স, সবাই জানে। তো এখানে দেখো টেক অফ এর অপশনটা আছে, তো ফ্লাইটটা কি 8টার সময় টেক অফ করবে, তো এখানে আমরা টেক অফটাকে ক্লিক করে দেবো। কেন কি Phrasal Verb বলো, ইডিয়ম বলো, এগুলো তো অনেক huge, like thousands and thousands of আছে এরকম, ঠিক আছে? সবার সবকিছু মনে থাকে না, তখন তোমাদের সেন্সটা ইউজ করতে হবে যে ফ্লাইটটা কিন্তু টেক অফ করে। তাহলে টেক অফটা যখন এখানে অপশনে আছে সেটা বসিয়ে দেখি না, অপশনটা তো ঠিকই হতে পারে। নেক্সট দেখি, he was dashed by his loving grandparents in a small town. Brought out, ওখান থেকে নিয়ে আসা, বাইরে বের করে দেওয়া। ব্রট ইন, ভেতরে নিয়ে আসা। ব্রট আপ মানে কোথাও তাকে বড় করা হয়েছে, ঠিক আছে? ব্রট অ্যাবাউটটা is grammatically incorrect. তো he was brought up by his loving grandparents. Brought up মানে কি? কোথাও বড় হওয়া। তো কোথায় বড় হয়েছে? একটা ছোট্ট টাউনে বড় হয়েছে। কাদের সাথে? ওর দাদু ঠাম্মার সাথে বা দিদা দাদুর সাথে, ঠিক আছে? নেক্সট দেখি, the government should try to dash old and useless law, ঠিক আছে? Do away with মানে কোনো কিছু থেকে বাদ দিয়ে দেওয়া। Do up হয় না, do in হয় না, do without কোনো কিছু না করা। তো এখানে তো আমরা নেগেটিভ ইউজ করতে পারবো না, গভর্নমেন্ট কি করবেন? হ্যাঁ, তো এখানে do away with এর মানেটা কি? Do away with এর মানে হচ্ছে কোনো কিছু বাদ দিয়ে দেওয়া। তার মানে কি? The government should try to do away with the old and useless law, মানে যেই ল আর যে পুরানো ল যেগুলো আমাদের কাজে লাগে না কিন্তু সেগুলো এখন লেখা আছে, ঠিক আছে, সেগুলো থেকে কি করা উচিত? গভর্নমেন্টকে বাদ দিয়ে দেওয়া উচিত, গভর্নমেন্টের ওই ল গুলো ওগুলোকে বাদ দিয়ে দেওয়া উচিত। তো আমরা তখন কি বলি ওটাকে? Do away with বলি, ঠিক আছে? Do up মানে কি? কোনো কিছু চলছে ওটাকে করো, কন্টিনিউয়াস একটা process. Do in is grammatically not correct in this sentence. And do without মানে কি? ওটাকে বাদ দিয়ে। উইথাউট একটা নেগেটিভ সেন্টেন্স চলে আসছে, এটা অলরেডি একটা নেগেটিভ জিনিস চলছে যেটাকে আমার বাদ দিয়ে দিতে হবে, ঠিক আছে? আর আমি যখন এটা প্রপার মিনিং এখানে পেয়ে যাচ্ছি, do away with, why should I go for the fourth option, right? আর এটা বসেও দেখো না, the government should try to do without old and useless laws. গভর্নমেন্টের কাজ করা উচিত ওই ওল্ড আর ইউজলেস লস গুলোকে না দেখেও। সেটা কি কখনো হয়? মানে ওগুলো তো আছে, ওটাকে যদি তোমরা চাও একটা লিগাল ম্যাটারে, if you want কি ওটা যেন থাকেই না, তখন আমরা কি বলবো? ওটাকে পুরোপুরি সরিয়ে দাও, তাই তো? তো সেই পুরোপুরি সরানোটাকে কিন্তু বলে do away with.
নেক্সট যাই, the doctor advised him to dash sugar and food. এবার যখন আমরা কোনো কিছু খাই বা কিছু করি, ঠিক আছে, কাট আউট, কোনো কিছু থেকে কেটে বাদ দেওয়াটাকে কিন্তু কাট আউট বলে। কাট ইন হয় না। কাট ডাউন অন, কোনো কিছু আমরা করছি যে লেভেলে করছি সেটা থেকে কম লেভেলে করতে বলছি। আর কাট অফ মানে তো কারো সে কোন রকমের, ধরো ওর সাথে আমার কাট অফ হয়ে গেছে, মানে আমার এই ফ্রেন্ডটার সাথে আমার কোনো রকমের সম্পর্ক নেই, মানে সম্পর্কতে কাট অফ, ঠিক আছে। আর কাট আউট মানে হচ্ছে কোনো কিছু থেকে কেটে বের করা। তো আমাদের এখানে অ্যাডভাইস করেছে ডক্টরকে যে সুগার আর ফ্রাইড ফুড আমরা কি বলবো, বলি না যে তুমি একটু কাট ডাউন করো, কাট ডাউন করো। কাট ডাউন করা মানে কি, ধরো আমি প্রত্যেকদিন 2 চামচ চিনি খাচ্ছি, সেখানে আমার এখন হাফ চামচ চিনির বেশি আমি চিনি ইউজ করতে পারবো না, তার মানে কি আমি কাট ডাউন করছি। আমি 2 চামচ খেতাম, তার থেকে আমি শুধু হাফ চামচ খাচ্ছি, তো সেটাকেই কিন্তু কাট ডাউন বলে। এটা দেখি, it was so noisy that I could not dash what she was saying. ঠিক আছে, মেক আপ হবে না, make for is not correct, make over মানে তো মেকআপের ব্যাপারটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। মেক আউট মানে আমি কিছু বুঝতে পারছি না, কিছু মেক আউট মানে তুমি ধরো আমাকে কিছু বলছো কিন্তু আমি কনফিউজ, ও কি বলছো বুঝতে পারছি না, ঠিক আছে। তো এখানে বলছে ইট ওয়াজ সো নয়েজি, এখানে এত নয়েজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে যে এখানে কি বসবে, I could not make out, আমি বুঝতে পারছি না যে ও আমাকে কি বলছে, ঠিক আছে। লাস্ট কোশ্চেন আমাদের, the burglar broke dash the house when everyone was asleep. Burglar মানে চোর, ব্রোক ইনটু, ইনটু মানে কি ঢুকে পড়া, তো এটা কি বাড়ি। দেখো আমরা ফার্স্ট অপশনে কিন্তু অ্যান্সার পেয়ে গেছি, ও বাড়ির মধ্যে ঢুকে পড়েছে যখন সবাই ঘুমাচ্ছিল, চোররা বাড়ির মধ্যে ঢুকে পড়েছে। ব্রোক ইনটু, ব্রোক আপ মানে কি কোন রিলেশনশিপে ব্রেকআপ হয়ে যায় না, সেটাই। ব্রোক ডাউন মানে কি কোনো কিছু ভেঙে যাওয়া বা কোনো রকমের ইমোশনাল টার্বুলেন্স হয় যদি কারোর, ঠিক আছে, ইমোশনালি কেউ ভেঙে পড়ে বা কোনো কিছু ম্যাটেরিয়ালিস্টিক ভেঙে পড়া, সেটা ব্রোক ডাউন। ব্রোক আউট মানে কোনো কিছু থেকে কিছু হয়ে গেল, ঠিক আছে। দেখুন the fire breaks out মানে আগুনটা জ্বলে বেরিয়ে আসছে, তো সেখানে কিন্তু আমরা ব্রোক আউট ইউজ করি। তো এখানে ও তো বেরিয়ে আসছে, ও তো ঢুকছে, ঘরের মধ্যে ঢুকছে। ইনটুটা কখন হয়? যখন কোনো কিছুর মধ্যে ঢোকা হয়। তো এখানে চোররা কিন্তু ঢুকছে, ব্রোক ইনটু, ঠিক আছে। এটা ছিল আমাদের ফার্স্ট ক্লাস ফ্রেজাল ভার্বের। এরপরে এবার আমরা কি করছি বলতো, আমরা একটু ইজি, মিডিয়াম, ঠিক আছে, তারপরে হার্ড, এরকম করে ভিডিও করছি যাতে কি হয় একদম বেস লেভেলের কোশ্চেন গুলোর থেকে তোমরা পাও, ঠিক আছে। আমাকে অনেকেই লাইভে বলেছো যে তোমাদেরকে একটু টাফ টাফ কোশ্চেন দিতে, তো আমি এবার পরপর এবার যে কটা চ্যাপ্টারেরই এরকম ইজি, মিডিয়াম, হার্ড করে করে আমি ভিডিওস গুলো আনবো, ঠিক আছে? তোমরা এটা প্র্যাকটিস করো। এখানে আমার জানা আছে অনেকে এখান থেকে অনেকগুলো কোশ্চেন্স তোমরা জানো, ঠিক আছে? আর তোমরা মানে কমেন্টস করবে যে তোমাদের কোন কোন ভিডিও গুলো লাগবে, ঠিক আছে, কোন কোন চ্যাপ্টার লাগবে। আমি অলরেডি ইডিয়মস করেছি, এখন ফ্রেজাল ভার্বটা চলছে, এরপর আমি আরেকটা কোনো একটা চ্যাপ্টারের সেটস আনবো। আর তোমাদের যদি কোনো রকমের স্পোকেন ইংলিশে, ঠিক আছে, ইংলিশ প্রনাউন্সিয়েশনে যদি ক্লাসেসও লাগে নেক্সট ইয়ার থেকে, কেন কি এখন তো এক্সামস অলরেডি পড়ে গেছে, আর তোমাদের এই ভিডিওগুলো নিয়ে কি ফিডব্যাক আছে সেগুলোও কিন্তু কমেন্টে জানাবে। লাইভ ক্লাসে স্কেডিউল করে দেওয়া হয়েছে, লাইভ ক্লাসগুলো কিন্তু অ্যাটেন্ড করবে, কমেন্ট করে দেবে কোনো প্রবলেম থাকলে আমি চেষ্টা করব তোমাদের প্রবলেমগুলো সলভ করার। Thank you.